বন্ধুরা দেখো, এখানে এই দাদা দেখো মাছ ধরতে নামছে, কতটা জল দেখো, কত কষ্ট করে এখানে মাছ ধরছে দেখো। জাল থেকে দেখো জালে খলসে মাছ দেখা যাচ্ছে। এই জলের ভিতর নেমে কষ্ট করে মাছ ধরছে দেখো। জাল ছিঁড়ে গেছে, কত জলের ভিতর নেমে মাছ ধরছে দেখো। মাছ খুব কম, জালে মাছ দেখা যাচ্ছে না, খাটাখাটনি বেকার হয়ে যাচ্ছে দেখো। খুব কষ্ট করে মাছ ধরছে, মাছগুলো পাওয়া যাচ্ছে না। কতটা জলের ভিতর নেমেছে, মাছ ধরতে নেমেছে দেখো, খুব কষ্ট করে মাছ ধরছে দেখো ওই দাদাটা। দুটো একটা করে খলসে মাছ বাজছে, অন্য কোনো মাছ দেখা যাচ্ছে না বন্ধুরা দেখো। ওই আর একটা কি মাছ বাজছে। চারিদিকে মাঠ আর মাঠ দেখো, চারিদিকে মাঠ, পুরো মাঠ আর মাঠ। অতটা জলের ভিতরে চলে গেছে, অনেক দূরে চলে গেছে দেখো, চারিদিকে মাঠ। ওইদিকে দেখো অনেক দূরে দেখো কাশফুল দেখা যাচ্ছে, অনেক দূরে কাশফুল দেখা যাচ্ছে। তোমাদের চোখে দেখতে পাচ্ছ কি না, দেখতে পেলে কমেন্ট করে জানাবো দেখো।
ওই ওই ওইটাই নেওয়ার জন্য ছুকছুক করছে, হ্যাঁ, শোনার জন্যে। ঠিক জানে যে ওইটা ওইটা।
তো বন্ধুরা দেখো, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবা। চারিদিকে মাঠ আর মাঠ দেখো। ওই দাদা মাছ ধরছিল তাই দেখে একটা ভিডিও করছিলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেওয়া। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।